আজকে শেয়ার করব খুব সহজেই ঘরেতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে একেবারে দোকানের মতো নারকেল বিস্কিট বা কোকোনাট কুকিজ। এই বিস্কিটগুলো শুধুমাত্র ঘরেতে থাকা দুই থেকে তিনটে উপকরণে মাত্র দশ মিনিটের মধ্যে তৈরি করে সারা মাস জুড়ে রেখে খেতে পারবেন। আর এটা এতটাই বানানো সহজ যে একবার দেখবে প্রথম দেখাতেই বানাতে পারবেন। তো চলুন শুরু করি তাহলে আজকের রেসিপি। রেসিপি শুরুর প্রথমে ছোট্ট একটা রিকোয়েস্ট, রেসিপি ভালো লাগলে অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন বন্ধুরা, প্রথমেই আমি এই কোকোনাট বিস্কিটগুলো তৈরির জন্য নিয়েছি একটু মেল্টেড বাটার। আমি পঞ্চাশ গ্রাম বাটার একটুখানি হালকা গরম করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পঁচাত্তর গ্রাম মতো চিনি। এখানে মিষ্টিটা আপনাদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। একই সাথে এক চিমটি লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এই তিনটে উপকরণ একটু টাইম নিয়ে আমাদের ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না এর মধ্যে একটা ক্রিমি ভাব এসে যাচ্ছে ততক্ষণ ফেটিয়ে নেব। এখানে বন্ধুরা বলে রাখি, খুব সহজেই কিন্তু আমার চ্যানেলে অনেক রকম বিস্কিটের রেসিপি প্রথমে শেয়ার করেছি। ডেসক্রিপশানে কিছু লিঙ্ক শেয়ার করা থাকবে, আপনারা পছন্দ মতো দেখে নিতে পারবেন। আর আটার বিস্কিটও প্রচুর শেয়ার করা আছে, আপনারা যদি চান দেখে নিতে পারেন। তো দেখুন এখানে কিন্তু আমি একটু টাইম নিয়ে দুই থেকে তিন মিনিট সময় লেগেছে একটু ফেটিয়ে নিয়েছি, আর এইরকম ক্রিমি ভাব হয়ে গেছে। তবে চিনিটা কিন্তু খুব বেশি গলানোর দরকার নেই, একটু দানা দানা থাকলে ভালো লাগবে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টিস্পুন বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করি। এইবার এর মধ্যে আবারও ভালো করে একটু জাস্ট মিশিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি আগে বেকিং পাউডার এর মধ্যে দেবেন না, তাহলে বেকিং পাউডারের গুণাগুণ নষ্ট হয়ে যায় বেশি ফেটানোর কারণে, তার জন্য পরে ব্যবহার করবেন। এবার আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটা বাটি মাপ করে দেখুন ময়দা। আজকের বিস্কিটটা সম্পূর্ণ ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারবেন। তো দেখুন ময়দাটাকে এই বাটারের মধ্যে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু মাপটা সঠিকভাবে নিতে হবে, নাহলে বিস্কিটগুলো পারফেক্ট হবে না। তো দেখুন বন্ধুরা, ওই একই বাটি মাপ করে আমি এখানে নিয়ে নিচ্ছি একটু ড্রাই কোকোনাট। এখানে কিন্তু এই ডেসিকেটেড কোকোনাট বাজারেও আপনারা কিনতে পেয়ে যাবেন। আমি এখানে এটা ঘরেতেই তৈরি করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এবার এক বাটি মাপ করে দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে একটু হাত দিয়ে মেখে নেব। এখানে কিন্তু আলাদা করে কোনো রকম জল বা দুধ কিচ্ছু লাগবে না। এই নারকেলের মধ্যে যতটুকু ময়েশ্চার আছে আর এই বাটারের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। সুন্দর একটা সফট do আমাদের তৈরি হয়ে যাবে বিস্কিটের জন্য। তো দেখুন এখানে কিন্তু হাত দিয়ে চেপে চেপে আমি এইভাবে তৈরি করে নিলাম। এখানে যদি ময়দা বা আটার পরিমাণটা একটু বাড়িয়ে নেন, অবশ্যই করে সেই সময় বলে রাখি আপনারা কিন্তু নারকেলের পরিমাণও বাড়িয়ে নেবেন, আবার বাটারটাকেও বাড়িয়ে নিতে হবে, তাহলে পারফেক্ট কিন্তু ডো তৈরি হবে।
তো এখানে আমার এই ডোটা তৈরি হয়ে গেছে। এখন ঝটপট বিস্কিটগুলো তৈরি করে নেব। এই বিস্কিটের ডোটাকে কিন্তু আর রেস্টে রাখতে হয় না, একেবারেই কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো দেখুন, একটা ছোট্ট স্পুন নিয়েছি আর তাতে করেই আমি ছোট্ট ছোট্ট বিস্কিটের এর থেকে ডো কেটে নিচ্ছি, যাতে সমান মাপে প্রত্যেকটা বিস্কিট তৈরি হয়। এতে কিন্তু এইভাবে যদি করে নেওয়া হয় বিস্কিটগুলো বেক করতেও কোনো রকম অসুবিধা হবে না, সমস্ত বিস্কিট একই টাইমের মধ্যে বেক হয়ে যাবে। এখানে আমার বেশ নটা মতো বড় মাপের বিস্কিট তৈরি হয়েছে দেখুন। তো এক বাটি আটার এক বাটি এইরকম কোরানো নারকেল দিয়ে বেশ মজাদার কিন্তু বড় বড় সাইজের বিস্কিট তৈরি হয়ে যায়। তো এখানে আমি খুব সহজেই কিন্তু হাতে ঘুরিয়ে ছোট্ট ছোট্ট এরকম বলের মতো শেপ দিয়ে নিচ্ছি। আর এই বিস্কিটগুলো দেখুন তৈরি করে নেওয়ার পর এখানে ওই ড্রাই কোকোনাটের মধ্যে একটুখানি কোটিং করে নিচ্ছি। এতে বিস্কিটগুলো বেক হওয়ার পর দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগে। এখন এই বিস্কিটটাকে একটা স্টিলের প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এর মধ্যেই কিন্তু বেক করব, আলাদা করে কোনো রকম বাটার বা তেল লাগাতে হবে না। শুধুমাত্র পরপর প্লেটের মধ্যে সুন্দর করে বিস্কিটগুলো তৈরি করে নেওয়ার পর সাজিয়ে দেবেন। মধ্যিখানে একটু গ্যাপ রাখতে হবে যাতে বিস্কিটগুলো বেক হওয়ার পর ফুলে গেলে যেন গায়ে গায়ে লেগে না যায়। এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা বিস্কিট এখানে বন্ধুরা তৈরি করে নিচ্ছি। আর একটা প্লেটের মধ্যে কিন্তু আমার সাতটা মতো বিস্কিট ধরেছে, আরও দুটো বিস্কিট আমার এখনও তৈরি করতে বাকি আছে। তো ওই বিস্কিটগুলো তৈরি করে আরও একটা প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা গ্যাসের চুলার মধ্যে বেক করে নিতে পারবেন খুব সহজে। তো চলুন এখন এই বিস্কিটগুলোকে বেক করে নিই। একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে ঢাকা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে প্রিহিট করে নিচ্ছি। এখন ঢাকনাটাকে খুলে খুব সাবধানে এর মধ্যে স্টিলের প্লেটটাকে বসিয়ে দিতে হবে। যেহেতু প্রচণ্ড গরম থাকে কড়াইটা এই সময় খুব সাবধানে কিন্তু এই কাজটা করবেন। তো দেখুন বিস্কিটগুলো একটু সেট করে দিচ্ছি, একটু সরে গেছিলো। এখন ঢাকাটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে আমি ওই চোদ্দো মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে বেক করে নেব। ফিরে আসলাম চোদ্দো থেকে পনেরো মিনিট পর আর দেখিয়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু বিস্কিটের মধ্যে হালকা একটা গোল্ডেন কালার চলে এসেছে। আর বিস্কিটগুলো এখন ঝটপট নামিয়ে ফেলতে হবে, বেশি বেক হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, নিচের দিকটা পুড়ে যাবে। এখন এটাকে নামিয়ে নিলাম। আর ছোট প্লেটটাকেও একইভাবে কিন্তু এর মধ্যেই আমি বেক করে নিয়েছি। সমস্ত বিস্কিটগুলো পুরোপুরি নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বিস্কিটগুলো কত সুন্দর দেখতে হয়েছে, একেবারেই কিন্তু মার্কেটের মতো কোকোনাট বিস্কিট। আপনারাও আজকের এই রেসিপি ফলো করে বানিয়ে দেখতে পারেন। আমি বলছি আপনারাও প্রথমবারেই পারফেক্ট বিস্কিট বানাতে পারবেন। আশা করছি বন্ধুরা আজকের এই বিস্কিট রেসিপি আপনাদের সাথে প্রত্যেক দিনের রেসিপির মতো খুব সহজে শেয়ার করতে পেরেছি।
আর এই বিস্কিটের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু জানিয়ে যেতে একদমই ভুলবেন না। ভালো লাগলে রেসিপি অবশ্যই একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর আমার পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। তো দেখুন বন্ধুরা, একটা বিস্কিট আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট তৈরি হয়েছে। মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটাই সুন্দর খেতে হয়। আর বাইরে থেকে কতটা লোভনীয় শুধু আপনারাই কমেন্টে বলবেন। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।